Hey guys, good morning. Welcome or welcome back to my channel.
Hi, আজকে আমরা মহামায়া ধাম যাব। রাধে রাধে সবাইকে। সকাল সকাল আমার স্নান পুজো হয়ে গেছে, আমি রেডি হইনি। সকালে নেহা বেডটি খেয়ে মাত্র বসলো। আমরা এখন রওনা দিব। সারাদিনের আজকে মহামায়া ধাম যাওয়ার সব কিছু ব্লগে দেখাবো তোমাদের, ঠিক আছে? খুব সুন্দর মন্দির, চলো সবাই যাই আজকে, ওখানে পুজো দিই এবং মন্দিরটা দর্শন করি, মাকে দর্শন করি। চলো সবাই।
তো তোমরা তো শুনেই নিলে আজকের ভ্লগটা কী রিলেটেড, আর তাছাড়াও থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো। আজকে অ্যাকচুয়ালি আমরা সবাই মিলে, মানে আমার পাড়ার কাকিমণি, দাদা, বৌদি, ভাইরা, আমার বাবা মা, আমি সবাই মিলে যাচ্ছি আসামের ধুবড়ির মহামায়া ধাম। না, জায়গাটার নাম হলো Bogribari। তো দেখো সকাল সকাল পুজো কমপ্লিট মার, আর বাইরে কুয়াশায় ঢাকা পুরো। আর তখন টাইম হচ্ছিল ভোর সাড়ে পাঁচটা। তো আমি বাইরে বেরিয়ে দেখি মানে আমাদের বাড়ি থেকে এ এপারেরও কিছু দেখা যাচ্ছে না, ওপারেরও কিছু দেখা যাচ্ছে না, পুরো কুয়াশায় ঢাকা আর অসম্ভব কনকনে ঠান্ডা হাওয়া বইছে। তো তখন আর কোনো ভ্লগ টক করিনি। আর আমি আমার মেকআপের ক্লিপটা নিয়েছিলাম টাইম ল্যাপসে, কিন্তু সেটা আনফর্চুনেটলি খারাপ হয়ে গেছিলো, ভিডিও ক্লিপটা নষ্ট হয়ে গেছিলো, সেজন্য আর ক্লিপ করতে পারলাম না। তো দেখে নাও, এটা ছিল আমার আজকে আউটফিট। অ্যাকচুয়ালি এই কুর্তিটা হলো মায়ের। আমার কাছে সেরকম কোনো ট্র্যাডিশনাল আউটফিট সেরকম ভালো ধোয়া ছিল না, নতুন ছিল না, সেজন্য মার এটাই আমি সেলাই করে পরেছিলাম, অল্টার করে। খুব সুন্দর ছিল, হোয়াইট কালারের একটা টু পিস ছিল, আর তার উপরে আমি শলটা নিয়ে নিয়েছিলাম কারণ প্রচণ্ড ঠান্ডা ছিল। আর বেসিক মেকআপ করেছিলাম, চোখে কাজল পরেছিলাম ওটা করে, আর নিউড লিপস্টিক, ব্যাস। তো দেখো ওদিকে রিনা কাকিমণিও রেডি হয়ে গেছিলো, আর এদিকে মা বাবাও রেডি। আমরা নিচে এসে দাঁড়িয়েছিলাম গাড়ি আসার জন্য। গাড়ি ঠিক করা হয়েছিল, আমাদের নজনের ক্যাপাসিটির একটা গাড়ি ঠিক করা হয়েছিল। তো আমরা টোটাল নজনই যাচ্ছিলাম। এদিকে আমি, বাবা, মা, ওদিকে বিশ্ব কাকু, রিনা কাকিমণি আর ভাই, আর ওদিকে আমার পাশের বাড়ির দাদা, মানে জুম, মানে পাশের বাড়ির দাদা বললে এটাকে অপমান করা হয় রীতিমতো, মানে ও আমার মানে নিজের দাদা থেকেও বেশি মনে করি আমি, দাদা বৌদির থেকেও বেশি ওদেরকে মনে করি আমি। সুমিত দা, শিল্পী বৌদি, আর হলো ওদের ছেলে, মানে আমার ভাস্তা, ভাস্তাই তো হবে, পিসি হলে কি হয়, ভাস্তাই তো হয়, ভাস্তা নীল। তো আর এদিকে দেখো বিশ্ব কাকু রেডি হয়ে গেছে, আমরা সবাই অলমোস্ট রেডি। এখন জুম্বা দাদা কোথায় গেছে? জুম্বা দাদা মানে সুমিত দাকেই আমরা সবাই ডাকনাম জুম্বা বলে ডাকি, ওর ছোটোবেলা থেকেই জুম্বাই ডাকনাম, তো একটু ইউনিক নামটা। তো যাই হোক, দেখো সবাই রেডি হয়ে গেছে। আর আমার বাবাকে দেখো পুরো বাবু মশাই সেজে রেডি। আর এখানে বলছিল দেখো কাকু তোমার সাথে আমি ম্যাচিং ম্যাচিং। এটা হলো শিল্পী বৌদি।
তো তোমাদের সবাইকে পরিচয় করিয়ে দেবো আস্তে আস্তে ব্লগে, তোমরা ব্লগ দেখতে দেখতে বুঝতে পারবে কে কোনটা। এটা বিশ্ব কাকু, এটা হলো শিল্পী বৌদি, তারপর বাবা, মা, রিনা কাকিমণি, বিশ্ব কাকু, ভাই, আর আরেকজন আছে জুম্বাদা, আর এটা হলো শিল্পী বৌদি। আর আরেক আরেকজন কাউকে দেখালাম না, না নীলকে, নীল আরেকজন যেটা ছেলে থাকবে ওই যে ওইদিকে বসে আছে, ওটা হলো নীল, ওটা হলো আমার ভাস্তা। তো যাই হোক, সবাই মিলে শুরু হয়ে গেল আমাদের journey to Bogribari to Mahamaya Dham. তো আমরা গাড়িতে যেতে যেতে প্রচুর গল্প করছিলাম, আনন্দ করছিলাম। মা সব মায়ের ছোটোবেলার কথা বলছিল, কারণ মায়ের বাপের বাড়ির জায়গায় যাচ্ছি আমরা। অ্যাকচুয়ালি ধুবড়ি হলো আমার মামা বাড়ি। তো আজকে মামা বাড়ি যাওয়ার কোনো প্ল্যান তো নেই, শুধু পুজো দেওয়ারই প্ল্যান, একটু ঘোরার প্ল্যান।
আর কোনো গল্প নাই।
আর বাবু মশাই,
বলেন।
আপনার কি খবর?
আমার কোমরে ব্যথা করছে গো।
আপনারা বেরোবেন না?
না বাবা না গো, সমস্যা, উঠানামার সমস্যা।
আমাদের তো হাঁটুর সমস্যা আছে, আমরা নামবো আবার সমস্যা সমস্যা। লাইভ করবেন নাকি?
তারপর ওখানে পেট্রোল পাম্প থেকে গাড়ি থামানো হয়েছিল একটু পেট্রোল ভরার জন্য গাড়িতে।
লাইভ না, এটা ব্লগ হচ্ছে। ও আচ্ছা,
তারপর ওখানে একটু নেমে একটু ক্যাত মেরে নিচ্ছিলাম আমি। অ্যাকচুয়ালি ভ্লগ করলে বা মেকআপ করলে বা রেডি হলে আমার একটু ফোনে বা ক্যামেরায় ক্যাত না মারলে ভালো লাগে না। <laughs> মানে একটুখানি সবাই ওয়াশরুম ইউজ করছিলো ছেলেরা, আর আমি এদিকে ক্যাত মারছিলাম, আর ওদিকে মারা ভেতরে বসে বসে গল্প করছিলো, কারণ ওদের হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, সেজন্য কেউ নামবে না। তো যাই হোক, তারপর এখান থেকে আবার আমরা জার্নি শুরু করি। আর এই সময় আমি আবার পেছনে চলে যাই, কারণ মাঝের সিটে চারজন মিলে বসা যাচ্ছিলো না, কারণ আমরা একটু সবাই হেলদি সবই তো, সেজন্য মাঝখানে চারজন বসতে একটু অসুবিধাই হচ্ছিল। তো দেখো আস্তে আস্তে আমরা পৌঁছে গেছি প্রায় মহামায়া মন্দিরের সামনেই। আর এদিকে মা সব কিছু দেখিয়ে দেখিয়ে চেনাচ্ছিল যে দেখো এখানে এটা আছে, ওখানে ওটা আছে, এটা এটা নদী, এটা ওটা নদী। কারণ এটা হলো মায়ের জায়গা, মা ছোটোবেলা থেকে এখানেই বড় হয়েছে, প্রায় পঞ্চাশ বারেরও বেশি হয়ে গেল মা এই মন্দিরে এসেছে। আসলে আমাদের মামা বাড়িতে যখনই কারোর বিয়ে হতো বা নতুন কারোর জন্ম হতো, সবাইকে নিয়ে এখানেই আসতো, এই মন্দিরে দেখা করা করিয়ে নিয়ে যেত আর কি। তো যাই হোক, দেখো আমরা পৌঁছে গেলাম মহামায়া ধাম। আস্তে আস্তে সবাই নামছে। অ্যাকচুয়ালি এতটা লং জার্নি, প্রায় সাড়ে তিন ঘন্টা লেগেছে আমাদের পৌঁছতে, সবার কোমর ফোমর লেগে গেছিলো। তো আস্তে আস্তে সবাই নামছে। আর যেহেতু সকালবেলায় আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর তখন ঠান্ডাটাও বেশি ছিল, সেজন্য সবাই সব উইন্টার ক্লোথস পরে এসেছিলো, সেজন্য সবাই সেগুলো খুলছিল। আমরা সবাই পরেছিলাম ঠিকই, কিন্তু ভাই একটু বেশিই পরেছিল, পাঁচটা লেয়ার করেছিল জামার, তো বা ওপরের দুটো খুলে নিয়েছিল, আর সবাই নিজেদের সোয়েটার মোয়েটারগুলো খুলে নিচ্ছিল। কারণ আমরা যখন বাড়ি থেকে রওনা হই তখন বাজে সাড়ে সাতটা, আর আমরা যখন মহামায়া ধাম পৌঁছোই তখন বাজে সাড়ে এগারোটা। আর ওখানে পৌঁছেই দেখো একটা হলুদ রঙের টেম্পো দেখে নিয়েছিলাম, ওখানেও আরও অনেক মানুষজন এসেছিলো পুজো দিতে। আর এই টেম্পোটাকে আমার ভীষণ কিউট লেগেছে। তোমার বাপের বাড়িতে এসে কেমন লাগতেছে?
খুব ভালো, খুব ভালো। অনেক পুরানা, আমি অনেকদিন পরে আসছি, খুব ভালো লাগছে, মনটা শান্তি হয়ে গেছে।
শান্তি তো হবে, এখনো হয় নাই। ওই তো মন্দির।
আমরা এখন মন্দিরে যাব।
সেই ভালো লাগছে আমাদের। অনেকদিন পরে আমরা একটা আউটিং এসেছি, তার মধ্যে মায়ের জায়গা।
ভাল লাগছে তোমাদের? একটা ফটো তুলি দাঁড়াও।
তারপর ওখানে আমরা অনেকগুলো দোকানে চলে যাই পুজোর কিছু সরঞ্জাম কেনার জন্য, যেমন মিষ্টি, ফুল, ওই মায়ের মাথায় জড়ানোর, মাথায় দেওয়ার চুনরি, এগুলো সব কিনে নিচ্ছিলাম। আরও একটা জিনিস এখানে ম্যান্ডেটারি, সেটা হলো লাঠি, বানর তাড়ানোর জন্য।
কেমন লাগছে?
আমার শ্বশুর বাড়ি
শ্বশুরবাড়ি তো ঠিক না, মানে শ্বশুরবাড়ির এরিয়া কেমন?
এরিয়া অনেক দিন বাদে আসলাম, খুব ভালো লাগে। মন্দিরে নেওয়া।
আমরা এখন সব পুজোর জিনিসপত্র কিনছি। এ তো এখানে মালাও আছে।
অনেক বেশি বলতেছে তো, দুশো টাকা বলে।
কত? বাবা,
এটা দুশো টাকা বলে মালা দিয়ে।
তো ওখান থেকে আমরা সব কিছু নিয়ে চলে যাই মন্দিরের উদ্দেশ্যে। আর মন্দিরের নিচ থেকে মন্দির, মেন মন্দির পর্যন্ত যেতে অনেকগুলো সিঁড়ি পার হয়ে যেতে হয়। তো আর সেই সিঁড়ির মধ্যেই হলো উৎপাত, হলো উৎপাত বলবো নাকি বাস বলবো, সেটা হলো রাজত্ব হলো সেই বানর মহারাজদের সব। আর সেখানে যেতে গিয়ে এই গুলগুলিটার সাথে দেখা, এত কিউট দু তিনটে বাচ্চার সাথে দেখা হয়েছিল, সবগুলোর গালগুলো পুরো রসগোল্লা। আর দেখো আমি হাতে এই লাঠিটা নিয়ে নিয়েছিলাম, ওখানে সবার হাতে একটা করে দুটো করে লাঠি দিয়ে দিয়েছিল বানর তাড়ানোর জন্য, কারণ তারা এসে পুজোর থালা উল্টে পুজোর থালা থেকে কলা নিয়ে মানে মানে সব কিছু ওলট পালট করে দেয়। আর সত্যি কথা বলতে সেদিন আমাদের সাথেও একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি ওখানে মন্দিরের ভেতর মানে ভেতরে যাওয়ার আগে এক জায়গায় টিকিট টোকেন কাটতে হয়। টোকেন কাটার ওখানে অ্যাকচুয়ালি আমি দাঁড়িয়েছিলাম, বাবা আর বিশ্বকাকু গেছিলো টোকেন কাটতে, আর বাকি সবাই চলে গেছিলো মন্দিরের ভেতরে। অ্যাকচুয়ালি মাকে সবাই চেনে বলে মাকে ছেড়ে দিয়েছিলো, তাই মার সাথেও সবাই চলে গেছিলো। আর বাবা আর বিশ্বকাকুর সাথে আমি দাঁড়িয়েছিলাম লাঠি নিয়ে বানর তাড়ানোর জন্য। কিন্তু আমি অ্যাকচুয়ালি আমার ভুলটা হয়েছিল, আমার পেছনে যাওয়া উচিত ছিল, আমি চলছিলাম সামনে সামনে। আর ওদিকে কি করেছে, আমি সামনে চলে গেছিলাম বলে পেছনে মাঝখানে ছিল বাবা আর পেছনে ছিল বিশ্বকাকু। আর বাবার থালাটা এমনভাবে এরম ধাপ্পা মেরে কলা নিয়েছে, পুরো থালা মালা উল্টে একাকার কাণ্ড, একসা কাণ্ড।
তো যাই হোক, এই মন্দিরে ঢোকার আগ মুহূর্তে এই জিনিসটা হয়েছে। তারপরে কি করব আর, তারপরে ভেতর থেকে আরেকটা থালা কিনে নিয়ে তারপর মায়ের মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। এবার মায়ের মন্দিরের ভেতরে প্রবেশ করার পর যেটা হলো সেটা হলো, যার বাইরে থেকে যেই টোকেন কাটা হয়েছিল সেটা ছিল দশ টাকার কয়েন, টোকেন সরি দশ টাকার টোকেন। এবার দশ টাকার টোকেনে মন্দিরের ভেতরে গিয়ে পুজো দেওয়া যায় না, মন্দিরের বাইরে থেকে মানে দরজার বাইরে থেকে বসে ওখানে পুরোহিত মশাই থাকেন, ওখান থেকে পুজো দেওয়া হয়। আর ভেতরে দেখো আমরা চারজন মিলে পুজো দিচ্ছি, ভেতরে মায়ের সামনে গিয়ে পুজো দিতে হলে ওখানে একশো টাকার টোকেন কাটতে হয়, সেটা আমাদের জানা ছিল না। তাই আমরা চারজন ঢুকেছিলাম, আমি মা, না আমরা পাঁচজন ঢুকেছিলাম, আমি মা, জুম্বা দাদা, শিল্পী বৌদি আর হলো মেঝোমা মানে রিনা কাকিমণি। তো এই পাঁচজন আমরা একশো টাকার টোকেন কেটে পাঁচশো টাকা দিয়ে টোকেন কেটে আমরা ঢুকেছিলাম। বাকি সবাই বাইরে ছিল, বাবা, ভাই, ভাস্তা আমার নীল আর হলো বিশ্ব কাকু, এরা চারজন বাইরে ছিল। তো দেখো খুব সুন্দর মন্দিরের ভেতরটা, আমরা খুব নিষ্ঠা সহকারে পুজো দিয়েছি, মায়ের সামনে অনেকক্ষণ বসেছি, অনেকক্ষণ মন্দিরের ভেতরে দাঁড়িয়েছি। তারপরে আরেকটা জিনিস তোমাদের দেখানোর, যে মন্দিরের যে গম্বুজটা, সেই গম্বুজটা কিন্তু অনেক বড়। এই দেখো আমি ভেতরে গেছি বলে তোমাদের এই জিনিসটা দেখাতে পারলাম। খুব শান্তি করে সেদিন পুজো দিয়েছি, সত্যি মন ঠান্ডা হয়ে গেছিলো একদম।
জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি।
তারপর ওখান থেকে বেরিয়ে আমাদের যে প্রসাদী কলাগুলো ছিল সেগুলো ওই বানরগুলোকে আমরা দিচ্ছিলাম। কিন্তু একটা জিনিস কিন্তু লক্ষ্য করেছি আমরা, সেটা হলো মন্দিরের ভেতরে কিন্তু বানরগুলো আসে না, মন্দিরের বাইরেই ওদের যত রাজত্ব। তারপর ওখানে আমরা আবার বড় মাসি, মেঝো মাসি সবাই যারা এখানকার মেয়ে বা যারা এখানে এসে এসে অভ্যস্ত তাদেরকেও দেখিয়েছি ভিডিও কল করে, তারা খুব আনন্দ পেয়েছে ভিডিও কলে দেখতে পেয়ে, কারণ সচরাচর তো আর এখানে আসা হয় না অত দূর দূর থেকে। তো যাই হোক, সেখান থেকে আমরা চলে এসেছিলাম এই ভোলে বাবার এই মন্দিরে। আমি আসবো আর ভোলে বাবা সেখানে থাকবে না তো হতেই পারে না, আমি যেখানে যেখানে যাই আমার মহাদেব সেখানে সেখানে আমার সাথে থাকে। তো যাই হোক, সেখান থেকে বেরিয়ে আরেকটা খুব সুন্দর জায়গায় গেছি, সেটা হলো এই বৃক্ষটা।
চলো আগাও।
এই বৃক্ষটাতে নাকি চুনরি বেঁধে কোনো মনের আশা বললে সেই মনের আশা পূরণ হয়ে যায়। তো দেখো এখানে তোমাদের দেখাচ্ছি যে এখানে কিন্তু অনেকে চুনরি বেঁধে বেঁধে নিজের মনের আশা পূরণের আশায় আর কি চুনরি বেঁধে বেঁধে যায়। আর আমিও তার ব্যতিক্রম কিছু না, আমিও একটা চুনরি এই গাছের ডালে বেঁধে এসেছি আমার মনের আশা বলে। অ্যাকচুয়ালি আমি বিশ্বাস করি এগুলো ঠিক আছে, এগুলো আমিও মানি, কিন্তু আমার মনে হয় যে মন থেকে ডাকলে ঠাকুর সাড়া না দিয়ে কখনো পারে না। আমার মতে কোনো পুজো বিগ্রহ এগুলো ছাড়াও মনের ভাবটাই আসল। তুমি বাড়িতে বসেও যদি মনের ভাব দিয়ে ডাকো, তাহলে ভগবান সেখানেও সাড়া দিতে বাধ্য আর দেনও। এটা আমি প্রত্যক্ষ সাক্ষী, কারণ আমার আমি যেখানে মন থেকে ডেকেছি আমি সেখানেই তাদের উপস্থিতি অনুভব করেছি আর এখনও করি। যাই হোক, এগুলো সম্পর্কে বেশি বলা উচিত না বা বলাটা ঠিকও না, তো সেজন্য আমি বেশি কিছু বলছি না। তোমাদের নিজেদের নিজেদের পয়েন্ট অফ ভিউ থাকতেই পারে, এটা একান্তই আমার পয়েন্ট অফ ভিউ। তো যাই হোক, সেখান থেকে আমি আমি আর আমার সব যারা সঙ্গীরা ছিল সেদিন, আমার কাকিমুনিরা, কাকুরা, ভাইরা, ভাস্তারা, মা বাবা সবাই মিলে সেখান থেকে যাই। তারও কিছুটা ওপরে অনেকগুলো সুর সিঁড়ি ট্রেক করে, কারণ আমি ভাবতেও পারিনি মা কাকিমুনিরা এতটা উঁচুতে ট্রেক করে উঠতে পারবে। সেখানে উঠে আমরা আরেকটা মন্দিরে যাই, সেটা হলো দুর্গা মাতার মন্দির। আর সেখানে গিয়ে মানে সেই মন্দিরে ঢোকার পর যেই ফিলটা হয়েছিল না, সেটা আমি ভিডিওর মাধ্যমে প্রকাশ তো করতে পারবোই না, আমি কথায়ও প্রকাশ করতে পারবো না। তারপর সেখান থেকে যাই ভোলে বাবার এই মন্দিরটায়। এই মন্দিরটা আসল মাটি থেকে অনেকটা নিচে, মানে মাটির গর্তের ভেতরে অনেকটা নিচুতে এই মন্দিরটা। তো যখন আমি পুজোটা দিতে গেছিলাম তখন অ্যাকচুয়ালি ক্যামেরাটা বাইরে ছিল না, কারণ বানরের এতটা মানে এত বানর না, কোন সময় হাতে খপাত করে নিয়ে চলে যাবে ফোন বোঝাও যাবে না, তাই সেজন্য সেই সময় আর ভিডিও করা হয়নি। তারপর সেখান থেকে আমরা চলে যাই ব্রেকফাস্ট করতে, কারণ সবাই উপসই ছিলাম মোটামুটি, কারণ চা খেয়ে এসেছিলাম শুধু। তারপরে এসে সবাই পরোটা, তরকারি, লাচ্ছা পরাঠা, তরকারি, মিষ্টি আর আচার, এটা দিয়ে ভালো মতো ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। ব্রেকফাস্ট করার পর আমরা মন্দিরের আশেপাশের জায়গাগুলোই এক্সপ্লোর করছিলাম, কারণ আমাদের সেদিনের লাঞ্চ ছিল মায়ের ভোগের
আমরা এখন প্রসাদ, ভোগের প্রসাদ নিব, তাই অপেক্ষায় আছি মায়ের প্রসাদের। মায়ের গম্বুজটা দেখা একবার,
দেখাচ্ছি, সব দেখাচ্ছি।
প্রসাদ, সেজন্য আমরা বেশি দূরে আর যাইনি, আমরা মন্দিরেই আশেপাশে ঘুরছিলাম আর জায়গাগুলো দেখছিলাম।
কি সুন্দর। সবাই এসো, যারা যারা এই আমাদের নর্থ বেঙ্গলে থাকো, অনেকে জানো না আসামের এই Bogribari বলে একটা জায়গা আছে গৌরীপুরের পরে, খুব সুন্দর জাগ্রত মন্দির। যার যার মনে বাসনাও এখানে পূর্ণ হয়। সবাই এসো, খুব সুন্দর মন্দির। নেহা তো ভিডিও ছাড়বে, দেখতে পাবে, বুঝতে পারলে? খুব সুন্দর মন্দির, মায়ের দর্শন।
মায়ের মন্দিরের ভোগ হয় দেড়টা থেকে দুটোর মধ্যে, আর সেই সময় মানে ভোগ হয়ে যাওয়ার পরে দর্শনার্থীদের বা ভক্তদের জানান দেওয়ার জন্য সেখানে ঢোল নাগাড়া বাজানো হয় যে মন্দিরের ভোগ হয়ে গেছে, আপনারা চলে আসুন, এখন ভোগ বিতরণ শুরু হবে। তো সেজন্য আমরা আগে থেকেই এসে ওখানে বসেছিলাম। তারপরে ওখানে দেখছিলাম যে অনেকগুলো না বানর আর বানরের বাচ্চা, সেজন্য মা বলছিল দেখ তোর মতোই কীরকম চিপকে আছে বুকের মধ্যে, ওরাও ওর মাকে ছাড়ে না। বললাম মাকে ছাড়বো কেন, বাচ্চারা কোনোদিনও মাকে ছাড়া থাকতে পারে? তো যাই হোক, আর একটা কুকুর ছানাকেও দেখছিলাম, মানে ওখানে বসে বসে আমি এগুলোই দেখছিলাম আর তোমাদের জন্য ছোটো ছোটো ক্লিপস নেওয়ার চেষ্টা করেছি। এই করতে করতেই আমাদের ঢোল নাগাড়ার আওয়াজ পেয়ে যাই আমরা, আর সেখানে দেখি সব ভক্তরা দর্শনার্থীরা এসে নিজেদের জায়গায় বসে পড়েছে ভোগ নেওয়ার উদ্দেশ্যে। দেখো বাইরে অনেক খাবারের দোকান ছিল, অনেকে খাবার দোকান পেয়েও যাবে, কিন্তু ভোগের প্রসাদের যেই স্বাদ সেই স্বাদ অন্য কোথায় পাওয়া যাবে বলে আমি মনে করি না। তারপর সেখানে আস্তে আস্তে দিয়ে দেয় প্লেটস আর চলে আসে ভোগের প্রসাদ। এত সিম্পল খাবার, এত সিম্পল রান্না, তবুও এত যে স্বাদ কী করে হয় ভোগের প্রসাদে বলাই বাহুল্য। দিয়েছিল ভাত, ডাল আর একটা তরকারি, যেন অমৃত। যাই হোক, সেখান থেকে সেই অমৃত প্রসাদ আস্বাদন করে আমরা বেরিয়ে পড়ি আমাদের নেক্সট ডেস্টিনেশন, সেটা হলো এই স্নানঘাট। এই স্নানঘাটে আমরা আগেও এসেছিলাম, মানে বকরিবাড়িতে আমরা আগে এসেছিলাম যখন হলো পূজা দি আর বিয়ে, সোমনাথদার বিয়ে হয়েছিল, তারপরে ওদেরকে নিয়ে এসেছিলাম ধুবড়িতে মামাবাড়িতে, তখন এসেছিলাম। তো দেখো এখানে অনেকগুলো মন্দির আছে, আরেক মায়ের মন্দির, তারপর কালী মায়ের মন্দির, ভোলে বাবার মন্দির, তো সেগুলো আমরা আস্তে আস্তে ঘুরে নিচ্ছিলাম।
তারপর সেখান থেকে আমরা চলে যাই আমাদের লাস্ট ডেস্টিনেশন এই কালী মন্দিরটায়। এই মন্দিরটায় কালী মায়ের উচ্চতা হলো পঁচিশ হাত। আমি এটার একটা শর্টসও আপলোড করেছি, তোমরা সেটাতে অনেক ভালোবাসা দিয়েছো। এত সুন্দর মায়ের মূর্তিটা, অ্যাকচুয়ালি জানো তো এটার সামনে যখন দাঁড়িয়েছিলাম না, ভোলেনাথের পায়ের পাতাটার থেকেও আমি ছোট। তো যাই হোক, সেখানে ভালো মতো পুজো টুজো দিয়ে আমরা সেখান থেকে রওনা হয়ে যাই বাড়ির উদ্দেশ্যে। আর তখন মোটামুটি বাজে প্রায় সাড়ে তিনটে চারটের মতো, আর সবাই দে ভাত ঘুম, ঠিক আছে, শুধুমাত্র জুম্বাদা বাদে বাকি সবাই ঘুমিয়েছিল, আমিও পরে ঘুমিয়ে পড়েছিলাম। তো বাড়ি পৌঁছতে পৌঁছতে আমাদের রাতই হয়ে গেছিলো, কিন্তু বাড়ি পৌঁছানোর আগে আমরা একটা জায়গায় একটু ব্রেক নিয়েছিলাম চা খাওয়ার জন্য। তো দেখো এই জায়গাটা এত সুন্দর একটা ছোট্ট মোট্ট একটা টি টি স্টল ফার্স্টে ছিল, আস্তে আস্তে এই জায়গাটা এতটা বড় করে ফেলেছে। এটা হলো, এই জায়গাটার নাম হলো ঘোকসাডাঙ্গা। এই ঘোকসাডাঙ্গা হলো শিল্পী বৌদির বাপের বাড়ি, সেজন্য এই জায়গাটা ওনার চেনা, তাই বলেছিল এই জায়গাটা চা নাকি খুবই টেস্টি খেতে, সেজন্য এই জায়গায় আমরা বসেছিলাম, চা খাচ্ছিলাম, গল্প করছিলাম। বসে বসেই ওখানে আমরা দু কাপ করে চা অলরেডি খেয়ে ফেলেছি। আর এখানে বিভিন্ন রকমের বিস্কিটস পাওয়া যাচ্ছিলো, মারা বিস্কিট খেয়েছিল আর আমরা চিপস কুরকুরে দিয়ে চা খাচ্ছিলাম। তো সত্যি সবাই মিলে কোথাও ঘুরতে গেলে আলাদাই কিন্তু মজা হয়। সেই দিন এত ভোরে বেরিয়েছি, কিভাবে করে দিনটা কেটে গেল বুঝতেই পারলাম না। তো তারপর চলে আসে একের পর এক কাপ চা, সবাই চা খেতে থাকে। অ্যাকচুয়ালি এখানে যারা যারা ছিল সবাই একটু চা প্রেমী, সেজন্য সবাই দু কাপ করে তিন কাপ করে চা খেয়েছে। তারপর আস্তে আস্তে আমরা ওখান থেকে চা ফা খেয়ে বেরিয়ে যাই, আর তারপরে গল্প করতে করতে আনন্দ করতে করতে আবার চলে আসি নিজেদের নিজেদের বাড়ি। এই নিয়ে বকরি বাড়ি আমার তিনবার আসা। এক একবার এসেছিলাম আমার এক মামার বিয়ের পর এসেছিলাম এই বকরি বাড়িতে। বিয়ের পর না, আমার মামাটার বিয়েই হয়েছিল বকরি বাড়িতে, রিসেপশন পরে বাড়িতে হয়েছিল। তারপর এসেছিলাম পূজা দিদি আর পূজা দিদির হাজব্যান্ডকে নিয়ে, মানে সোমনাথ আর পূজা দিদিকে নিয়ে। আর এইবার হলো আমার থার্ড টাইম। তো যাই হোক, যারা যারা যাওনি একবার ঘুরে এসো, খুব ভালো লাগবে। আর যারা যারা